কখনো কখনো রক্তের সম্পর্কের না হয়েও ভালোবাসার সম্পর্কগুলো যেন রক্তের সম্পর্কের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, অনেক বেশি পূর্ণতা পেয়ে যায়। তো চলো বন্ধুরা, অনেক গল্প হবে, অনেক কথা হবে, তার আগে আমি আমার পরিচয়টুকু সেরে নিই। নমস্কার বন্ধুরা, আমি রূপা, soumirupa daily লাইফের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো আছি এখন একটু ভালো আগের থেকে। কেন বলছি, যারা আমার আগের ভিডিওটি দেখেছো তারা অবশ্যই জানবে আমার কিন্তু ভীষণ শরীর খারাপ ছিল। আগের যে ব্লগটা দিয়েছি সেই ব্লগে কিন্তু আমি খুব বেশি একটা কথা বলতে পারিনি, কারণ গলায় প্রচণ্ড ব্যথা ছিল আর কাশিটাও ছিল। যদি একটু বেশি কথা বলতে নিতাম তখনই কিন্তু যেন আমার গলাতে খুসখুস করে কাশি চলে আসতো, তাই কিন্তু আর তোমাদের সাথে বেশি কথা বলতে পারিনি সেই আগের ব্লগটাতে। তো যাই হোক, এখন একটু ভালো আছি, তাই ভাবছি আজকে তোমাদের সাথে গল্প করে নেব। তো কেন বলেছি রক্তের সম্পর্ক কখনো কখনো ভালোবাসার সম্পর্কগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়? হ্যাঁ, আমি দেখো প্রায়ই আমার আগের ভিডিওগুলোতে অনেক সময় কিন্তু আমার এই ভাই নামটা, ভাই বলি, ভাইকে খাবার দিতে হবে, এই ধরনের কিছু কথা কিন্তু আমি সবসময় শেয়ার করে থাকি আমার ভিডিওতে। তো যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা হয়তো জানো এই ভাইটাকে, কিন্তু যারা আমার এই ভিডিওটি নতুন দেখছো তারা হয়তো জানো না। তাই আবারও বলছি, যারা জানো তারা তো জানো, যারা জানো না তারাও কিন্তু জেনে নিতে পারবে। ভাই হচ্ছে আমার কিন্তু দেওর, কিন্তু তাকে কিন্তু কখনোই আমি দেওর বলে ভাবি না, তাকে কিন্তু আমি আমার নিজের ভাইয়ের মতো করেই ভেবে এসেছি। আর জানো, তাকে কিন্তু আমি প্রত্যেকবার রাখিও পরিয়ে এসেছি। ভাইফোঁটা দেওয়ার কথা হয়, কিন্তু কোনো না কোনো অসুবিধের জন্য আমি কিন্তু ফোঁটাটা এখনও দিয়ে উঠতে পারিনি। তবে তোমাদের যদি ভালোবাসা থাকে আর আমি যদি চাই, তবে অবশ্যই এরপরে কোনো না কোনো সময় ওকে অবশ্যই আমি ভাইফোঁটাটা দিতেই পারবো, কারণ কোনো না কোনো প্রবলেম যেন আমার সামনে চলে আসে, যার জন্য আমি কিন্তু তাকে ফোঁটাটা দিতে পারি না। আরেকজনের কথা না বললেই নয়, আজকে ভেবেছি আমার এই ভালোবাসার পছন্দের মানুষদের কথাগুলোই আমি আজকে তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করে নেব। আর তার সাথে আমার ওই টুকটাক আমার ঘরের কিছু কাজ, সেগুলোকেও তোমাদের সাথে শেয়ার করে নেব।
তো চলো, যার কথা বলছিলাম সে হচ্ছে আমার জিজু, মানে আমার দিদির বর। সে যেদিন থেকে আমার দিদির সাথে আমার জিজুর মানে বিয়ে ঠিক হয়েছে, সেদিন থেকে সে যেন আমাদের বড় দাদার মতো মাথার উপরে ছায়ার মতো ছিল, এখনও আছে। সে কিন্তু আমাদের সব সময়, আমাকে আর আমার বোনকে সব সময় ছোট বোনের মতোই দেখে এসেছে আর এখনও দেখছে। সেই দুজন মানুষ যাদের কথা আমি না বললেই নয়, তার জন্য কিন্তু আজকে ভেবেছি তোমাদের সাথে তাদের কথাগুলো শেয়ার করব। হ্যাঁ, আমাদের হয়তো ভাই বা দাদা কেউ নেই নিজের রক্তের সম্পর্কে, তবে কিন্তু আমরা দুটোই পেয়ে গেছি, মানে আমি দুটোই পেয়ে গেছি। আমার ভাইও পেয়ে গেছি শ্বশুরবাড়িতে এসে, আর আমার দিদির সাথে বিয়ে হয়ে আমার জিজুকে আমি দাদার মতোই ভেবে এসেছি আর দাদাকেও পেয়ে গেছি। ভাই বা দাদা নেই বলে আমার কিন্তু কোনো রকম আক্ষেপ আর নেই মনের মধ্যে, কারণ আমি বললাম যে রাখি তো পরিয়েই এসেছি, কিন্তু ভাইফোঁটাটা এখনও দিয়ে উঠতে পারিনি কোনো না কোনো অসুবিধের জন্য। এবার ভেবেছি দিয়েই দেবো, যাই হোক ভগবান যদি চায়, ঈশ্বর যদি চায় তাহলেই দিতে পারবো, যদি কোনো বাধা বিপত্তি না আসে। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি একটা কথা তোমাদেরকে বলেই রাখি, না হয়তো আমি ভুলেই যাব, যেই সকল বন্ধুরা আমার এই ভিডিওটি প্রত্যেক দিন দেখো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজকে প্রথমবার আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটি মিষ্টি সদস্য হয়ে আমার পরিবারে থেকে যেতেই পারো। তো দেখো, এই কথাগুলো বলতে বলতে কিন্তু আমার এখানে অনেক কাজ হয়ে গেছে, দেখতে পেয়েছো তো বন্ধুরা? বাইরে কিন্তু জমজমিয়ে বৃষ্টি পড়ছে। আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, রান্না কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসেই দেখছি যে ঘরটা পুরো অগোছালো আছে, কিন্তু সেই ঘর গোছাতে আর বসিনি, কারণ বিকেলবেলা তোমরা হয়তো অনেকে জানো বা জানো না, হয়তো আমি এটা শেয়ার করিনি যে আমি কিন্তু বিকেলবেলাতে একটু পার্লারে যাই, সেখানে কিন্তু আমি ওখানে এখন কাজে জয়েন্ট করেছি। তো তার জন্য বিকেলটাতে আমি মেয়েকে একটু পড়াতেও বসাতে পারি না, কারণ এটা পড়ানোকে ওকে নিয়ে একটু বসার অভ্যেস করানো, এই যা আর কি। তো সবে ওর 3 বছর, এখনও তো আর সেরকম বয়স হয়নি, কিন্তু ওই পড়াশোনা বইয়ের সাথে আর কি পরিচয় হওয়ার জন্য তো ওকে পড়াতে বসি। কিন্তু এই কিছুদিন যা পড়াতে বসাতেও পারিনি, আর শরীরটা এতটাই খারাপ ছিল যে পার্লারে না গেলেও ওকে নিয়ে আর বসাটা আমার হয়ে ওঠেনি। তাই ভেবেছি বৃষ্টি যখন পড়ছে তখন ওকে নিয়ে একটু পড়াতেই বসে নিই।
তাই কিন্তু ওকে নিয়ে পড়াতে বসে গেছিলাম, কিন্তু ও যা দুষ্টু, এই করছে ওই করছে, নিজের থেকেই বলে আমি পড়াশোনা করব, একা একাই করব বলে পেন্সিল নিয়ে যা খুশি একে ওকে বলে, পড়া হয়ে গেছে নমো দিয়ে বইটাকে রেখে দেয়, জানো বন্ধুরা। তো যাই হোক, ওকে পড়ানো কমপ্লিট করে ওইদিকে কিন্তু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। ভেবেছি তাহলে ঘরটাকে একটু গুছিয়ে নিই, তাই কিন্তু আমি এই ঘরটাকেও একটু গুছিয়ে নিচ্ছি। আলনাটা রোজ দিন কিন্তু আমার একই রকমভাবে মানে অগোছালো হয়ে যায়। ছোট বাচ্চা থাকলে তোমরা তো জানো, যাদের বাড়িতে ছোট বেবি আছে তারা কিন্তু অবশ্যই জানো। এই যে আমার ছোট্ট সোনা, সে কিন্তু ভীষণভাবে দুষ্টামি করে, সাথে সাথে কিন্তু ওর ওই জামা কাপড়গুলো ওর যেখানে ভাঁজ করে রাখি ওর জামা কাপড়গুলো, সেগুলোকে কিন্তু কিছুক্ষণ পরপরই সেই জামা কাপড়গুলোকে কিন্তু টেনে টেনে হয় মেঝেতে পাকায় নামিয়ে রাখবে, নয় বিছানায় তুলে রাখবে। এটাই কিন্তু ওর কাজ। আর আলনায় যে কাপড়গুলো অগোছালো থাকে সেগুলো কিছুটা তো আমি করি, কিছুটা কিন্তু ওর বাবাও করে, কারণ যেহেতু একটু পার্লারে কাজে ব্যস্ত হয়ে পড়েছি তার জন্য কিন্তু গোছানো একদমই হয়ে ওঠে না। কারণ ওই আমিও তো এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই, তার জন্য কিন্তু আমি আর গুছিয়ে উঠতে পারি না। তাই ভেবেছি আজকে একটু বৃষ্টি হচ্ছে বাইরে, তাই ঘরটাকে একটু গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই, কারণ অগোছালো ঘর দেখলে আমারও যেন গাটা কেমন করতে থাকে, মনে হয় কখন পরিষ্কার করব। আর এই দেখো আমার মেয়ে আমার সাথে সাথে কাজ করা শুরু করে দিয়েছে, কিন্তু ও কিন্তু এখন বড় হয়ে গেছে। আমার ছোট্ট সোনা, সেদিন যাকে আমি নিয়ে এলাম সে কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, দেখেছো? যেই কাজগুলো একটা ছেলে হলে সে করতো না, সেটা কিন্তু দেখো আমার এই ছোট্ট মেয়ে, সে যেইভাবেই করুক না কেন নিজের থেকে কিন্তু এই যে পরিষ্কার করার জন্য এগিয়ে এসেছে। সেটা যদি এখানে আমার ছেলে থাকতো সে কিন্তু হয়তো এই কাজগুলো করতে আসতো না কখনো, আবার হয়তো করতেও আসতে পারতো, কিন্তু সব ছেলেরা তো সমান হয় না। কিন্তু মেয়েদের ব্যাপারটা কিন্তু আলাদা, ওরা কিন্তু মায়ের সাথে সাথে এই কাজগুলো করতে বেশ ভালোবাসে। ও কিন্তু যখন আমি রান্না করি, কলে যখন কলপাড়ে বাসনগুলো জমিয়ে রাখি, সে কিন্তু সেই কলপাড়ে বাসনগুলো মাজতেও চলে যায়, জানো তো বন্ধুরা। মাজতে গিয়ে ওই মেজে আবার জল দিয়ে ধুয়ে নিয়ে আসে, যদিও পরিষ্কার না হয়, মানে পরিষ্কার হয় না, কিন্তু ও তো চেষ্টা করে বলো। তো দেখো বলছিলাম না বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করা যাবে, এদিকে তো বেলাও গড়িয়ে যাচ্ছে, কাজ তো আর ফেলে রাখা যাবে না। তাই ঘরটাকে গুছিয়ে ছাতা মাথায় নিয়ে চলে এলাম বাইরে উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য। প্রচুর পাতা জমেছে, উঠোনটা যদি এখন ঝাড় না দিই পাতা জমে একদম মানে মানে পাতাগুলো মাটির সাথে একদম লেগে থাকবে, দেখতেও ভালো লাগবে না। তাই কিন্তু যতটা পারা যায় পরিষ্কার করার চেষ্টা করছি। যতগুলো পাতা তোলা যায় এখানে ঝাড়ুটা দিয়ে ততটাই চেষ্টা করে পরিষ্কার করে নিচ্ছি। না হলে এই যে বৃষ্টি হচ্ছে তার সাথে কাদার সাথে এই পাতাগুলো একদম আটকে থাকবে। তো তাই ছাতাটা মাথায় নিয়ে সোজা কিন্তু চলে এসেছি আমি উঠোনটা ঝাড় দিতে। দেখো এদিকে কিন্তু অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের শাশুড়ি মায়ের ঘর। আর এই শাশুড়ি মায়ের ঘরের এই কতবার বলেছে এটাকে হাফ ওয়াল করে দিতে, কিন্তু কিছুতেই কিছু হয়ে উঠছে না। তাই কিন্তু শাশুড়ি মায়ের শাড়িটাকে দিয়ে বেঁধে রাখে, যাতে করে জলটা আর বারান্দায় না চলে যায়। কারণ জলটা বারান্দায় চলে গেলে সেই মেয়ে আমার এই সোনা দৌড়ে ও ঘর থেকে ও ঘরে যাবে, গিয়ে নিজেই পড়ে যাবে। তার জন্য কিন্তু এই শাড়িটা দিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে এসে তোমাদের সাথে একটা কথা বলছি, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো চলো, টাটা।